আরে কাশেম ভাই, এত বড় বরফটা কুলারে দিবেন আপনি? আপনারা বলছেন যে কুলারে কোনো বরফ লাগে না।
তোর ভাই কুলারে কোনো বরফ লাগবে না। দেখেন এই যে এই যে বরফ আছে না, এগুলো আমাদের এখন আর লাগবে না।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো এখন দিব কি জানেন, এগুলো এখন বাদ, এগুলো সব ফালাই দিব।
এই রে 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 রে,
এখন দিব কি জানেন, এই যে পানি, এই যে পানি, যে পানিতে আমরা মুখ ধুই, গোসল করি, যে পানিতে আমরা খাই, এই পানিটা যে এখান থেকে ট্যাঙ্কারটা টান দিব, এরকম বোতল থেকে পানিটা খালি ঢালি দিব, জগ মগ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে আপনি যে বরফটা নিছিলেন তাইলে কুলারে দেওয়ার জন্য না?
জি না রে ভাই, কুলারে বরফটা যে অনেকে বলে কুলারে বরফ লাগে, কি জন্য কুলারে বরফ দিব আমরা? এই যে এত সুন্দর, এটাতে রিসাইকেল করে পানিটা একদম ঠান্ডা পানি করে দিবে, একদমই ঠান্ডা পানি করে দিবে, হান্ড্রেড পার্সেন্ট চলবে।
আচ্ছা ভাই, বিদ্যুৎ ছাড়া চলবে? বিদ্যুৎ ছাড়াই?
এখন কি বিদ্যুৎ লাগানো আছে ভাই? দেখেন তো।
আপনার এটা তো চলতেছে নাকি অলরেডি?
আরে ভাই এটা আমরা তো অলরেডি ছেড়ে দিয়ে রাখছি। এই যে দেখেন, এখানে দেখেন এক এক করে স্পিড বাড়ানো যায়।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন টাচ সিস্টেম, আপডেট প্রোডাক্ট।
টাচ সিস্টেম, ও আপডেট প্রোডাক্ট একদম, বাহ।
এবং এটাতে আপনার হিমোটি সহকারে আছে, যেটা আপনার কুল মোড, যেটা নাকি এই যে পানি থেকে রিসাইকেল করে আপনাকে ঠান্ডা একটা ফিল বাতাস দিবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তার মানে হচ্ছে অনেকে এই কুলার কিনতে গেলে একটা টেনশন করে যে আবার বরফ দিতে হবে কিনা, তো তাদের জন্য আজকে টেনশন নাই।
জি জি, বরফ দিতে হবে কি না, টেনশন নাই, একদম টেনশন ফ্রি। আর এইটাতে আপনার বাতাসে এইগুলা যে ছাড়বো যখন, এই যে দেখেন আমরা একটু ছেড়ে দেখাই দিই, এগুলা যখন ছাড়বো তখন আমাদের একদম দ্রুত দ্রুত এগুলাতে কাজ করবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে ভিউয়ার্স, আমরা আপনাদেরকে দেখাচ্ছি হচ্ছে Nova কোম্পানির এয়ার কুলার।
এই যে দেখেন, এই যে এই যে দেখেন, প্রত্যেকটা ছেড়ে দিব একটু,
কোন রকম কোনো বিদ্যুৎ ছাড়া, কোন রকম কোনো বরফ ছাড়া শীতল ঠান্ডা বাতাস একটানা সাত ঘন্টা পাবেন।
বিদ্যুৎ ছাড়া, বরফ ছাড়া, শীতল ঠান্ডা বাতাস দিবে। এই দেখেন একটানা সাত ঘন্টা পাবেন, একটানা। এটা আমার কথা না ভাই, এটা কার কথা আমি বলবো?
হুম, কার?
এটা কোম্পানির কথা। ঠিক আছে, ভুট্টু সাহেবের না ভাই।
ভুট্টো সাহেবের না তো?
এখানে দেখেন ডাইরেক্টলি আমরা এখানে প্রমাণ দেখাই দিব।
আচ্ছা আচ্ছা,
এখানে একটু আসবেন আপনি, এখানে দেখেন তো কি লেখা আছে, হাই আড়াই ঘন্টা চলবে কিসে?
এখানে দেয়া আছে হাই স্পিডে আড়াই ঘন্টা, ডিসি মানে যখন কারেন্ট থাকবে না।
ডিসিতে। না থাকবে না, থাকবে না তখন চলবে আড়াই ঘন্টা হাই স্পিডে।
আচ্ছা, হুম হুম, পাঁচ ঘন্টা।
এখানে দেখেন মিডিয়াম স্পিডে থাকবে কত? পাঁচ ঘন্টা থাকবে ডিসিতে, মানে কি কারেন্ট থাকবে না।
আচ্ছা
যখন আপনার কারেন্ট থাকবে না সাত ঘন্টা চলবে ডিসিতে, লোতে একটানা চালাতে পারবেন আপনারা এই কুলারটাকে।
আচ্ছা, ওকে,
তার মানে আপনার দেখা যাচ্ছে যদি আমাদের কারেন্ট না থাকে দুই ঘন্টা, তিন ঘন্টা, পাঁচ ঘন্টা, সাত ঘন্টার মধ্যে আমরা এটাকে নিয়ে আমরা ব্যবহার করতে পারবো। জি
আচ্ছা, তার মানে হইতেছে এইটার ভেতরে যে ওয়াটার ট্যাঙ্ক ক্যাপাসিটি আছে ভিউয়ার্স, সেই ওয়াটার ট্যাঙ্ক ক্যাপাসিটি যেই পানিটা থাকবে সেই পানিকে রিসাইকেলিং করে ঠান্ডা হাওয়া এই ফ্যান আপনাদের, এই কুলার আপনাদেরকে দিবে।
কি আছে? জি থাকবে রিসাইকেল করে, একদম রাইট, একদমই রাইট।
ওকে,
এটাই আমার এই কাজটা করবে, যে বাতাসটা আমি পাবো ভাই, দেখেন এখন থেকে ঠান্ডা একটা বাতাস, দেখেন চমৎকার একটা বাতাস, ঠিক আছে।
হুম, আচ্ছা,
এই বাতাসটা আমি যদি পাঁচ মিনিটের সামনে বসে থাকি ভাই, শীতল একটা সন্ধ্যে একটা ঘুম চলে আসবে।
দেখেন নর্মালি এই যে আপনি বরফটা নিছিলেন, আমরা একটু ভিউয়ারদেরকে দেখাইতে চাই যে এই এত বড় বড় বরফের পাটা কিন্তু নর্মালি আমাদের বাসায় তৈরি করা সম্ভব না।
জি হ্যাঁ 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 জি, এই যে এই যে ভাই, বাসা বাড়ি তৈরি করা সম্ভব না, আপনি এই বরফ দরকার নাই।
না,
আমরা কি দিব আবারও দেখাই দিই। এই যে পানির বোতল আছে, জগ আছে, বালতি আছে, যাই আছে, আমরা কি এটা ঘুরাবো একটু, এখান থেকে আমাদের পানির ট্যাঙ্কটা টান দিব।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন পানির ট্যাঙ্কটা টান দিব, আমাদের চলে আসবে।
ওকে, আচ্ছা, একটা জিনিস লক্ষ্য করেন ভিউয়ার্স, পানির ট্যাঙ্কের ভেতরে কিন্তু একটা ফিল্টার আছে, যেটা হচ্ছে এই পানিটাকে টানবে, টেনে ভেতরে নিয়ে হয়তো বা কোনো একটা কাজ, ভাই ভেতরে কিভাবে কাজটা হচ্ছে এটা দেখানো যায় না?
এখানে আমরা পানি ট্যাঙ্কারে পানিটা দিয়ে দিব জাস্ট। এই দেখেন ফিল্টার আছে, হ্যাঁ টানবে। এই যে হ্যানিকন প্যাটার্ন, হ্যাঁ দেখানো যাবে। আমরা একটু টেস্টার নিব, টেস্টার আমরা দেখাবো।
আচ্ছা, আজকে কোনো অফার আছে কিনা?
অবশ্যই অফার আছে আজকে, অফার থাকবে না মানে গরম চলে আসছে, অফার থাকবে না এটা কোনো কথা বললে ভাই?
গরম চলে আসলে তো দাম বেড়ে যায় ভাই।
দাম তো আজকে দিবই, ধামাকা থাকবে। দাম তো বাড়ছে বর্তমান বাজারে,
ধামাকা কি আপনাদের জন্য না কাস্টমারের জন্য?
আমার প্রবাসী ভাই বেশি কম।
আপনাদের জন্য ধামাকা মানে হলো বেশি, কাস্টমারের জন্য ধামাকা মানে কম মিয়া,
আজকে দোকানদার হারবে, কাস্টমার জিতবে,
মানে হেরে যাবে দোকানদার, জিতে যাবে কাস্টমার।
কাস্টমার, ইয়েস রাইট।
আচ্ছা ঠিক আছে,
আর যেটা বলবো, আজকে আমার কাছে অনলি দুইশো পিস মাল স্টক করে আমি এই রেটটা দিছি, কারণ এখন বর্তমান বাজারে ভাই কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারবে না যে ভাই এটা আমি এই রেটে এক সপ্তাহ রাখবো, এই কথাটা কেউ বলতে পারবে না।
হ্যাঁ আচ্ছা
মানে দুই দিন রাখবো বা চার দিন রাখবো, এটা কেউ বলতে পারবে না।
ওকে, মানে এখন আর কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারবে না যে আগামী সাত দিন এই ফ্যানের এই রেট।
জি জি হ্যাঁ, আমি এইটা গ্যারান্টি দিতে পারবো ভাই, দুইশো পিস থাকা অবস্থা আমার কাছে এই রেটে নিতে পারবেন, এটা বলবো আমি আজকে।
আচ্ছা, আমাদের সাথে ফাবিহা আঞ্জুম আছে, উনি বলতেছে স্টুডেন্ট বাজেটের কোনো ফ্যান আছে কিনা।
জি জি স্টুডেন্ট বাজেটের ফ্যান আছে আমাদের, অবশ্যই আছে। এই যে
এখানে প্রচুর পরিমাণে ফ্যান আছে,
এই যে আমরা সব দেখাবো এখান থেকে, সব দেখাবো, এই যে সব দেখাবো, এই যে সব দেখাবো।
আমরা একে একে সবগুলা দেখাবো। আপনারা যারা লাইভে আমাদের সাথে আছেন সবাই সাথে থাকেন।
জি সাথে থাকেন।
এখন বলি ভাই, রিচার্জেবল ফ্যান মার্কেটে আছে, মিস্ট ফ্যান মার্কেটে আছে, এরপরেও একটা কুলার কেন আমি কিনবো এটা বলেন।
জি জি আছে আছে। কুলার, কুলার কিনবো এই কারণে, আমরা যদি এই যেখানে কুল মোড ছাড়াও যদি আমি এটা ফ্যানের বাতাস নিব এখান থেকে, যদি আমার হ্যাঁ যে বাতাস দেয়, আমার বাতাস দিবে দিবে আবার এসে চাইলে একটু এসির মতো ঠান্ডা হাওয়া দিবে, ইয়েস রাইট।
আচ্ছা, মানে নর্মালি এই ফ্যানগুলো যেরকম বাতাস দেয়, এই যে ডিফেন্ডারের ফ্যান যেরকম বাতাস দেয়, এই কুলার সেরকম বাতাসও দেয়, আবার চাইলে একটু এসির মতো ঠান্ডা হাওয়া দিবে।
যেটা নাকি রিসাইকেল করে আপনার বাতাসটাকে নদীর পাশে যদি আমরা বসে থাকি ভাই, রোদ্র করকরা রোদ, এখানে বসে আছি কিন্তু তখন কি আমাদের ঠান্ডা হাওয়া লাগে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা হাওয়া লাগে,
কারণ কি জানেন, নদীর পাড়ে যে বাতাসটা আসে তখন মিশে এই বাতাসটা আপনি দেখবেন যে করকরা রোদ, আপনার শরীর ঘামাচ্ছে না।
পানির সাথে মিশে ঠান্ডা হয়, এই বাতাসটা থ্রু হয়।
কারণ কি জানেন, তখন বাতাসটা শীতল বাতাস আসে, যার কারণে আমরা শরীরটাকে শুষ্ক রাখে, ঠান্ডা লাগে শরীরে।
হ্যাঁ ওকে,
সেম বাতাসটা আমাদেরকে আজকে এই এয়ার কুলারটা দিবে ইনশাআল্লাহ। আর সবচেয়ে বড় কথা কি জানেন, আচ্ছা সে কাজটাই আমার একটু ইয়া টেস্টটা দিও।
আচ্ছা, এর কাজটা কিভাবে হয় সেটা একটু দেখান। এই যে টেস্টার এখানে আছে, টেস্টার দিয়ে আপনাকে দেখাই।
আর এই এই যে এই যে দেখেন, আজকে আমরা এটা দেখাই দিব সেই বাতাসটা কিভাবে এখান থেকে, অনেকে আমরা জানি না, আজকে আমরা সেটা আমরা টোটালি প্র্যাকটিক্যালি প্রোডাক্টটা নিয়ে আমরা আজকে যে কথাগুলো বলবো একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, অনেকে অনেক কথা বলে, আজকে সেই জিনিসটা আমরা দেখবো।
আচ্ছা ওকে, আচ্ছা, আমাদের সাথে বেলাল হোসেন ভাই সৌদি আরব থেকে প্রবাসী ভাই আছেন, দামটা জানতে চাচ্ছেন।
জি
যারা দাম জানতে চান আমি সবাইকে বলবো একটু লাইভটা ধৈর্য ধরে দেখেন, আসলে কি প্রোডাক্টটা কিনছেন সেটা সম্পর্কে আগে বোঝার আছে।
এই দেখেন এখান থেকে আমরা হ্যাঁ
আসলে এটা যে ঠান্ডা করে কিভাবে করে কেন করে এটা একটু দেখে নেন,
এই যে দেখেন হানি প্যাটার্ন, এই যে পানি চলে আসছে দেখেন, এই যে এই যে এই যে ঘুরাই দিলাম, পানি চলে আসছে দেখেন।
একটু ঘুরে দেন আমাদের দিকে। আচ্ছা,
এই যে পানিটা আমরা বাইর করে বৃষ্টির মতন পানি পড়তেছে দেখছেন।
এই যে দেখেন পানি পড়তেছে কিন্তু।
এই যে ফ্লোর মোটরটা, এই পানিটাকে রিসাইকেলিং করে এই প্যাটার্নটা দ্বারা, যে প্যাটার্নটা দ্বারা আপনার পানিটা একদম ঠান্ডা একটা বাতাসটা আপনার শরীরে প্রবাহিত করে। এই দেখেন, এই যে আবার জি জি, ঠান্ডা
আচ্ছা, মানে নর্মালি বৃষ্টির সময় যে বাতাসটা হয় সেই বাতাসটা কিন্তু ঠান্ডা। কি কারণে? কারণ বৃষ্টি ঠান্ডা পানি, সে পানির সাথে বাতাসের মিশ্রণ, যার কারণে ঠান্ডা, মানে সেই বৃষ্টির ওয়েদারের ঠান্ডা ফিলিংস এই কুলার দিবে।
পানি পায়, একদম ঠান্ডা হয়ে যায়, ওয়েদার ঠান্ডা চলে আসে। কারণ আমরা দেখছি যে রমজান মাসে বৃষ্টি হয়েছে বিকাল টাইমে, দেখলাম যে পুরা গরম ভাই, যখন গরম পড়তেছে তখন এই টাইমে একটা মানে মেঘলা আকাশ ফিল হলো, বৃষ্টিটা পড়লো, পাঁচ মিনিটের ভিতরে পুরো মনে হচ্ছে শহরটা ঠান্ডা হয়ে গেল।
আচ্ছা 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 আচ্ছা,
তাই তেমনি করে এই যে প্যাটার্নটা দেখছেন যে পানি চলে এসেছে, আমি লাইভে হ্যাঁ জি জি থাকলেও জি বৃষ্টি পড়ে, ওয়েদার ঠান্ডা হয়ে যায়,
মানে আপনারা এই জিনিসটা বুঝতে পারছেন কিনা, কাশেম ভাই যেটা বলছে যে প্রচন্ড উত্তাপ গরম থাকলেও যখন একটু আকাশটা মেঘলা হয়, বৃষ্টি পড়ে, তখন কিন্তু ওয়েদার ঠান্ডা। তার মানে আপনার ঘর প্রচন্ড গরম যদি থাকেও এইটা ছাইরা দেওয়ার ফলে সেই বৃষ্টির ওয়েদারের ঠান্ডা ফিলিংসটা পেয়ে যাবে।
ফিল পাবেন। আপনার ঘরে সিলিং ফ্যান আছে, আপনি এখন ফ্যানটা চলতেছে কিন্তু বাতাসটা গরম, কারণ কি ওটাতে আপনি কোনো ফিলিং পাচ্ছেন না, যার আরো উল্টা কি ছাদের যে একটা গরম সেটা আপনার গায়ে ওই গরম বাতাসটাই দিচ্ছে।
ওকে, ইয়েস। আচ্ছা, সেক্ষেত্রে আমরা তো বলতে পারি না, আচ্ছা এসি যেরকম রুম ঠান্ডা করে, এটা তো রুম ঠান্ডা করবে না।
জি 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 না ভাই, এই কথাটা বলা যাবে না। এসি কাজ হলো একটা, এসি কিন্তু সবার বাসা লাগাইতে পারে না, আবার সবাই লাগাইলেও কিন্তু থাকতে পারে না।
হুম,
আপনার টাকা আছে এসি কিনছেন, এখন আপনার এখন সমস্যা হলো ঠান্ডার বাতের সমস্যা, আপনি কি পারবেন বসে থাকতে?
না, ইভেন ডাক্তারও বলবো আপনার ঠান্ডার সমস্যা, আপনি তো এসি নিচে কেন গেছেন, ওটা জুলুম হয়ে যাবে।
দুই মিনিট পরে আপনি কোনো আমি বাইরে আসি না, আপনার কেন গেছেন? আপনার আপনার অ্যাজমা আছে, আপনার তো ওটা আপনার জন্য পুরো হারাম হয়ে গেছে এসিটা আপনার, ঠিক আছে?
ওকে ওকে,
তা আমরা ওইটাই বলবো যে এসিটা সবাই থাকতে পারে না ভাই, এইটা হলো গরিবের এসি ভাই।
হুম, ওকে,
আর এটা খালি গরিবের এসি না, যারা কোটিপতি তাদেরও কিন্তু অ্যাজমার সমস্যা আছে, বাত জড়িত সমস্যা আছে, তারা কিন্তু এসি থাকতে পারে না।
হ্যাঁ হ্যাঁ।
ডাক্তারের কাছে যেতে হয় যদি এসি থাকতে গেলেই, ওষুধের টাকা দিতে আরো বেশি। এবং এসির যে বিল ভাই, ওই বিল দিয়ে আজকে আমরা এটা কিনতে পারবো।
আচ্ছা, নর্মালি এসির যেরকম একটা পার্শ্ব প্রতিক্রিয়া আছে, এইটার সেক্ষেত্রে সেরকম কিছু পাওয়া যাবে না।
জি হ্যাঁ হ্যাঁ আছে। এটা ভাই এক কথাই বলছি, যেহেতু নদীর পাড়ে যদি আপনি বসে থাকেন, রৌদ্র ভিতরে করকরা রোদ, তার ভিতরে বসে থাকলে কি আপনার শরীর ঘামানোর কথা, যখন বাতাসটা আপনার আসে ন্যাচারাল বাতাস, ন্যাচারাল জিনিস থাকবে, ক্লিয়ার?
হ্যাঁ, ঠান্ডা বাতাসটা আসে লাগে। হ্যাঁ, আচ্ছা, এখন কথা হচ্ছে আগে একটা ছিল এটা বাটন সিস্টেম, সেটার চাইতে এটার আপডেটটা কি কি আছে?
জি সিস্টেম ওইটাও আছে, আপডেটটা ওইটা হলো দুই হাজার তেইশের মডেল, এটা চব্বিশের মডেল, দুইটাই আমাদের কাছে আছে, যার যেটা লাগবে ওইটাই দেওয়া যাবে।
আচ্ছা, ওকে,
একটা হলো এই যে দেখেন, এই যে তেইশের আপডেট মডেলটা, এটা হলো বাটন, এটা দেখাই দিব।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে আমরা স্টার্ট দিলাম, এটাতে এক দুই তিন, এই যে এখন দেখেন সেম কাজ, তিন speed, button system,
সেম কাজ, শুধু এইখানে হচ্ছে তিন স্পিড, এটা বাটন সিস্টেম, আর এই পাশে সেম কাজ, এখানে নাইন স্পিড, দেখেন এফ নাইন, চাইলে কিন্তু পাওয়ার কমানো বাড়ানো করা যায়।
এফ নাইন কমা, Yes nine point three speed হবে, এটা নাইন পয়েন্ট হবে।
Okay okay, আচ্ছা,
এবং এই দুইটারই সেম অপশন এবং ব্যাটারি যে কন্ডিশন, দুইটাই টানা সাত ঘন্টা আপনাকে ব্যাকআপ দেবে।
হ্যাঁ, আচ্ছা, কামাল হাজারি ভাই বলতেছে কোরিয়ান সার্ভিস আজকে ফ্রি আছে নাকি?
জি ভাই, প্রবাসী ভাইদের জন্য আজকে একটা স্কলারশিপ একটা ইয়ে দিব, যেহেতু ধামাকা দিয়ে দিব, অবশ্যই ধামাকা একটা জিনিস দিব।
ভাই শুধু প্রবাসী না, আমি চাই গরমে সবাই কষ্ট করতেছে, প্রবাসী ভাইরা তো পরিবারের জন্য আপনাদের কাছ থেকে কিনে, যারা দেশে আছে তারাও কিনবে, সবাইকে আজকে একটা ধামাকা দিবেন ভাই।
জি আচ্ছা ঠিক আছে, অবশ্যই নেয়, তারাও কিনবে, সবাইকে ইনশাল্লাহ দিব, অবশ্যই দিব।
ওকে,
আজকে শুধু কুলার না, আমাদের কাছে ছোট থেকে শুরু করে বড় পর্যন্ত সব ফ্যান আমাদের কাছে আছে, সেটা আমরা দিয়ে দেবো একটা ধামাকা রেটে।
হুম, আচ্ছা,
বর্তমান প্রাইস বাজারে ভাই হুড়হুড় করে দাম বাড়তেছে। আমরা কিন্তু যখন শীতে একটা লাইভ করছিলাম, আমাদের এক ভাই এই ডেলি নিউজে যখন আমরা লাইভ করতেছি, এক ভাই আমাকে হ্যাঁ এই কথাটা বলছিল, শীতকালে ফ্যান নিয়ে আসছে।
বলছে পাগল। দুই পাগল শীতকালে ফ্যান নিয়ে আসছে।
আমার এই কথাটা স্পষ্ট এখনো খেয়াল আছে। আবার ওই ভাইকে বলছি, ভাই এখন যারা বুদ্ধিমান এরাই কিনবে, যারা কমে কিনতে যাচ্ছে। তারপর আমাদের গরম দেশে শুরু হয়েছে মাত্র, কোম্পানির মাথা নষ্ট হয়ে গেছে।
হুম
কারণ আমরা জানি যে একটা সিজনাল ব্যবসা যেটা, যেমন শীতকালে হ্যাঁ এখন কিনে জিততে পারবে হান্ড্রেড পার্সেন্ট।
ইয়েস ভাই, কম্বল যদি এখন কিনেন জিততে পারবেন, শীতে কিন্তু জিততে পারবেন না।
শীতে কিনলে ওই কম্বল আপনার দেড় দুই হাজার টাকা বাড়বে।
কারণ ওই দোকানদার জানে আপনি না নিলেও দশজন কাস্টমার রেডি আছে এই কম্বলে।
জি কিনবে কিনবে অবশ্যই ভাই। আমি শীতে ভুক্তভোগী হইতে পারবো না, আমার শীতের ঠান্ডার সমস্যা হবে, আমি ডাক্তার আরো বেশি দিতে হবে। এখন আমি গরমে যদি আমার বসে থাকি
পাঁচ হাজার টাকার রুম হিটার দশ হাজার টাকায় গেছে না, তো সেই রকম।
হান্ড্রেড পার্সেন্ট গেছে। এখন যখন আবার গরম পড়ছে ভাই, এর আগেই বলবো এখনই মাথা নষ্ট হয়ে গেছে কোম্পানির। আমরা যারা বুদ্ধিমান লোক, ইয়েস ইয়েস জি চার্জে চলে।
আচ্ছা, এবার আরেকটা কথা বলি, নর্মালি এটা তো চার্জে চলে, তো চার্জে দিলে কারেন্টের বিল কেমন আসবে?
জি
আর নর্মালি বিদ্যুতের লাইনে দিয়া যদি বাতাস খাই,
ভাই, এটা কত ওয়াট আপনার একটু খেয়াল আছে?
ষাট ওয়াট মনে হয়, ষাট না সত্তর ওয়াট, নব্বই ওয়াট।
এটা হলো না, এটা নব্বই ওয়াট।
আচ্ছা,
একটা সিলিং ফ্যানের ওয়াট থাকে একশো পঞ্চাশ দেড়শো দেড়শো ওয়াট থাকে। তাহলে ওইটা যদি আমার পুরো মাস চলে, বিল আসে কত? একশো থেকে দেড়শো টাকা।
এই যে একজন ভাই লিখছে যে শীতকালে একটু সাশ্রয় পাই, তাই শীতকালে ফ্যান কিনতে গিয়েছিলাম, বাট অনেকেই বিষয়টা দেখে ভাবছে পাগল।
জি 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 হ্যাঁ জি
আসলে সাশ্রয়ের জন্য হিসাব করলে শীতেই কেনা দরকার।
অবশ্যই আমি ওই কথাটা বলছিলাম, বুদ্ধিমান যারা তারা আগেই কিনবে। তো হ্যাঁ এই যাক আলহামদুলিল্লাহ।
গফুর বাচ্চা ভাই, ও বাচ্চা ভাই, ও আমার নামের নাম ভাই, চালাক মানুষ।
এখন দেখেন ভাই, এই প্রোডাক্টটা দুই হাজার তেইশের যে মডেলটা, এটা এবারও নতুন করে আসছে। গত বছর যখন প্রোডাক্ট ছিল না, একুশ বাইশ হাজার টাকা সেল করেছি, তখন আমরা এই প্রোডাক্টটা দিতেও পারিনি।
হুম,
টাকা নিয়ে আসছেন, আমার মার্কেটে ঘুরে গেছেন, কিন্তু প্রোডাক্ট নেই, আমরা টাকা দিয়ে কি করবো আমি?
এমনকি এইবারও সেইটা হইতে পারে।
প্রোডাক্ট নাই। হান্ড্রেড পার্সেন্ট হবে ভাই, অলরেডি হ্যাঁ
দেখেন কাশেম ভাইয়ের কাছে কিন্তু গ্রির কুলারও আছে।
সব আছে,
এটা হচ্ছে বিদ্যুৎ থাকলে আপনাকে ঠান্ডা বাতাস দিবে।
চলবে। আমাকে বিদ্যুৎ থাকলে এটা আমাকে ঠান্ডা বাতাস দিবে, বিদ্যুৎ না থাকলে এটা আবার অফ থাকবে।
ওকে,
এখন একটা এসি আপনি কিনছেন, এখন কারেন্ট আছে, এসিটা আপনাকে স্বস্তি দিতেছে।
হুম,
কারেন্ট চলে গেছে, এখন আপনি কি করবেন? আপনার তো এসির কোনো দাম নাই, লাখ টাকার এসি আপনার বন্ধ হয়ে গেছে। আর এই জিনিসটা আপনি কিনবেন, লাখ টাকার এসির যে বিল আসবে মাসে, সেই বিলের টাকা দিয়ে এটা কিনতে পারবেন আপনি।
ইয়েস, হ্যাঁ,
এটা একদম রাজকীয় থাকবে, এসির চেয়েও দাম বেশি হবে তখন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এটার ওয়ারেন্টি গ্যারান্টি আর এটার প্রাইস দিয়ে শুরু করি, তুলনা বাকিগুলো আমরা একে একে দেখব।
জি আমরা এটা দিয়ে শুরু করব। এটা হলো দুই হাজার তেইশে যেটা আপনার পুশ সিস্টেম, সেটা আমরা দামটা বলে দিব।
আচ্ছা, বাটন সিস্টেম
বাটাম সিস্টেম, এটা কিন্তু গত বছর একুশ বাইশ হাজার টাকা দিয়েও কিন্তু দিতে পারি নাই। তো এবার আমাদের যেহেতু তখন মাল ছিল না, এবার মাল যখন আবার আসছে, আমরা শুরুতেই বলছি যে আপনারা গরম পড়া শুরু হয়েছে, এগুলো সুইং করতেছে, যে এটা বাতাসটা ছড়িয়ে বাতাস দিবে।
যখন টান ছিল তখন, হ্যাঁ। আচ্ছা, এটা ঘুরতেছে কি সুইং করতেছে না?
আর এটা যখন আমরা ফিক্স করে দিই, এখন ডাইরেক্ট আপনার গায়ে বাতাস লাগতেছে।
আচ্ছা, চাইলে এটাকে ফিক্স করে দেওয়া যায়। আচ্ছা,
এখন মনে করেন দুই চারজন সোফায় বসে আছে, এটাকে অন করে দিবেন, তখন কি হবে জানেন?
ঘুরে ঘুরে বাতাসটা।
সব দিকে ঘুরে ঘুরে বাতাস, সবার গায়ে বাতাস লাগবে।
আচ্ছা, এটা প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস দিব আজকে একবার ধামাকা, বর্তমান বাজারে চোদ্দ হাজার পাঁচশো টাকা, সব জায়গায় বিক্রি হচ্ছে, তবে আমরা আজকে এটা দিব না, একদমই ধামাকা থাকবে, অনলি চব্বিশ ঘন্টার অফার থাকবে, অনলি চব্বিশ ঘন্টার অফার থাকবে।
হ্যাঁ, কত?
যারাই নেবেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকা থাকবে, যেটা হলো এটা হলো নয়শো বিশ মডেল, এগারো হাজার পাঁচশো টাকা থাকবে, পাঁচশো টাকা থাকবে।
আচ্ছা, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো।
এটা হলো চব্বিশ ঘন্টার অফার, অনলি চব্বিশ ঘন্টার অফার। এটা হলো নয়শো বিশ মডেল।
ওকে,
এখানে একটু আসবেন ভাই, এই যে দেখেন,
আচ্ছা, এইটা হচ্ছে দেখেন নয়শো বিশ মডেল, এগারো হাজার পাঁচশো টাকায়।
এই যে এনবি নয়শো বিশ মডেল, এগারো হাজার পাঁচশো টাকা। এটা হলো জি জি সুবিধা আছে,
আচ্ছা, এটার কিন্তু সুবিধা আছে এই কুলার গুলার, অনেকের কিন্তু এলাকায় বিদ্যুৎ চলে গেলেও আপনার সৌর বিদ্যুৎ থাকে, এগুলো কিন্তু সোলার দিয়ে চার্জ করা যায়।
জি সোলার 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 বিদ্যুৎ থাকে। এই যে দেখেন, এখানে দেখাই দিই সেটা আমার ভিউয়ার্সদেরকে। এই যে দেখেন, এটা সোলার দিয়ে চার্জ করতে পারবেন, প্লাস চার্জে চালাইতে পারবেন, দুইটা অপশনে আছে।
এই যে দেখেন সোলার প্যানেল, যাদের বাসায় আছে তারা চার্জ করতে পারবেন। ওকে,
মাত্র আশি ওয়াটের, আশি নব্বই ওয়াটের এগুলো, এগুলো সারা মাস চালালে আপনার একশো টাকা বিদ্যুৎ বিল আসবে।
ঠিক আছে, তাহলে এটা হচ্ছে এগারো হাজার পাঁচশো, যেটা হচ্ছে বাটনটা নয়শো বিশ।
পাঁচশো, নয়শো বিশ। এবার আসেন আপডেট নয়শো পঁচিশ।
এবার আসি আপডেট নয়শো পঁচিশ। হ্যাঁ,
এই যে নয়শো পঁচিশটা এখানে আসেন, এই যে আপডেট এনবি নয়শো পঁচিশ, পঁচিশ সিস্টেম আছে,
এই যে দেখেন এটা নয়শো পঁচিশ, এখানেও সোলার সিস্টেম, বারো ভোল্ট ফোর পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ারের ব্যাটারি, এটাও সাত ঘন্টা লো স্পিডে।
লো স্পিড, এর সাথে রিমোট থাকবে, রিমোটও পাবেন সাথে, ঠিক আছে।
ওকে,
এটা রেট দিব, এটা রেট বর্তমান বিক্রি হচ্ছে বাজারে পনেরো হাজার পাঁচশো টাকা। কেউ কেউ পনেরো হাজার সর্বনিম্ন বিক্রি করতেছে। আমরা আজকে দিব ধামাকা অফার, অনলি চব্বিশ ঘন্টা, যারাই নেবেন চব্বিশ ঘন্টার অফার থাকবে।
হ্যাঁ,
এটা রেট দিব মাত্র এগারো হাজার সাতশো টাকা, মাত্র মাত্র এগারো হাজার সাতশো টাকা দিব এটার।
এগারো হাজার সাতশো, মানে টাচ ছাড়া যেটা বাটন সেটা এগারো হাজার পাঁচশো, টাচ নিতে গেলে দুইশো টাকা বাড়বে।
জি পাঁচশো বাড়বে,
নাইন স্পিডের আপডেট যেটা এগারো হাজার সাতশো।
জি সাতশো। এবং দুইটাতে আপনার একদম ফিল পাবেন, এসির ঠান্ডা যে বাতাসটা দিবে সেই ফিলটা আমরা পাবো, বাতাস পাবো।
ওকে, ঠান্ডা বাতাস দিবে, রুম ঠান্ডা করে ফেলবে, এটা কিন্তু নয়।
জি না, এটা আমরা আমরা বলবো না, আমরা এটা আমাকে নিবে কি জন্য, আমরা একটা ফ্যান কিনি কি জন্য, শরীরকে স্বস্তি দেওয়ার জন্য। এটা কিনবো, আমার শরীরকে আমি স্বস্তি দিব, ঠিক আছে।
আচ্ছা, এবার হ্যাঁ,
এবার আসেন আমরা এই যে এটা হলো এসি মিস্ট ফ্যান, এই যে দেখে একটু এটা একটু বন্ধ করে দিয়ে আবার একটু দেখাই দিই।
মিক্সড ফ্যান,
এটা হলো মিস্ট, এটাতে কুয়াশা ফ্যান, যেটাতে নাকি আইস বাইর হয় বলে।
কুয়াশা ফ্যান।
এই বাতাসটা যখন দেয় তখন শরীরটা একদম কুল হয়ে যায়।
আচ্ছা, হুম, ওকে,
এটা গরিবের এসি ফ্যান। এটা হলো মডেলটা হলো ষাট একষট্টি।
আচ্ছা,
যারা এটা নেবেন নিতে পারবেন এগারো হাজার তিনশো টাকা অনলি, মাত্র এগারো হাজার তিনশো টাকা নিতে পারবেন।
এগারো হাজার তিনশো।
বর্তমান বাজারে চোদ্দ হাজার টাকা বিক্রি হচ্ছে।
ডিফেন্ডারের ভাইরাল ফ্যান
ডিফেন্ডারের ভাইরাল ফ্যান, যেটা হলো কে কে টি এইচ উনত্রিশ আটত্রিশ এইচ আর এস, এই মডেলটা দেখে কিনবেন, তাহলে আপনি অরিজিনাল ফ্যানটা নিতে পারবেন।
অরিজিনাল। হ্যাঁ, ঠিক আছে। এখন দাম কত?
এখন এটার ভিতরে কালার হবে দুইটা, টিয়া কালার, অরেঞ্জ কালার। এটার দাম থাকবে মাত্র একদম ধামাকা থাকবে ভাই।
হ্যাঁ
বর্তমান বাজারে নয় হাজার পাঁচশো চলতেছে, এন্ড কি ওইটাই দিব, ধামাকা রেটে চলতেছে।
হ্যাঁ, না কমাই দিতে হবে।
আজকে ধামাকা রেটে দিব।
হুম
ডেলি থেকে যারা নেবেন তাদের জন্য অনলি আট হাজার সাতশো টাকা, অনলি আট হাজার সাতশো টাকা।
হুম, আট হাজার সাতশো। আচ্ছা, গফর বাদশা ভাই বলতেছে সিলিং ফ্যানের বাতাসটা গরম হয়, তার পরিবর্তে এই ফ্যানগুলো যদি ব্যবহার করি বাতাসটা ঠান্ডা পাবো, তাই তো?
জি জি অবশ্যই এটা জানতে পাবো।
জি ভাইয়া, আসলে সিলিং ফ্যান যেটা করে সেটা হচ্ছে আপনার সিলিংটা যদি হিট হয়, সে বাতাস দিলে বাতাসটা হিটই গায়ে লাগে।
জি জি হিট হয়, হিটই আসে, হিটই আসে।
বাট নর্মালি এইগুলার ভেতরে যেহেতু কুলিং একটা টেকনোলজি আছে, এই যে দেখেন, মানে আপনার বাসার যে আর্দ্রতাটা আছে, আপনারা এটা দিয়ে একটু লক্ষ্য করেন, আর্দ্রতা যদি গরম হয় এই রকম করে আর্দ্রতাকে সাকশন করবে, সাকশন করে ফিল্টারিং করে ঠান্ডা বাতাসটা দিবে।
এই যে এই যে দেখেন, এই যে এই যে এখানে একটা জিনিস বুঝাই দিই, এই যে দেখেন কিভাবে টেনে নিচ্ছে এটা, এই যে দেখেন কিভাবে টেনে নিচ্ছে, এই দেখেন, এই যে এইভাবে, এই দেখেন, এই দেখেন, দেখেন কিভাবে টেনে নিচ্ছে এটা, ফিল্টারিং করে ঠান্ডা বাতাস দিবে, ঠিক আছে।
ওকে,
এটা গেল এটার এই কুলিং এর সিস্টেমটা, এটাকে আমাকে ঠান্ডা বাতাসটা অনেক ভালো দিবে। এবার আসেন আট হাজার সাতশো।
আচ্ছা, এটা হচ্ছে আট হাজার সাতশো।
তারপর আসেন ষোলো ইঞ্চি, ষোলো ইঞ্চি উনত্রিশ ছিয়াশি, এটা ডিফেন্ডার নেন, আপনার ক্যানেডি নেন, দুইটি একই ব্র্যান্ডের প্রোডাক্ট।
ওকে, হুম হুম ওকে,
এখন এটা আছে আপনার ষোলো ইঞ্চি আছে যেটা, এটা বর্তমান বাজারে আছে ভাই নয় হাজার টাকা।
আচ্ছা,
আমরা আজকে সেটা দিব না, আমরা দিব অনলি সাত হাজার আটশো টাকা, আটশো টাকা।
হ্যাঁ, সাত হাজার আটশো।
এটা থাকবে চব্বিশ ঘন্টার অফার। চব্বিশ ঘন্টা পরে আমি এটা আর দিতে পারবো না, কারণ আমার কাছে স্টক থাকবে না, কারণ কোম্পানি আমাকে দিবে না, আমি আপনাকে দিব কিভাবে।
ওকে, আচ্ছা,
আসেন, এটা হলো সবচেয়ে একটা মজার বিষয়, এটা হলো double battery semi stand.
semi stand
এই যে সেমি স্ট্যান্ড হয়ে গেল। আমি যদি এটা চাই টেবিলে রাখবো, এই যে টেবিল করে দিলাম।
টেবিল করতে। ওকে,
এটা তিনটা কালার থাকবে, সাদা কালার এবং আপনার রেড কালার এবং ব্লু কালার, এই যে তিনটা কালার থাকবে। এটা হলো ব্লু কালার, ঠিক আছে।
ব্লু কালার, মেরুন কালারও আছে, হোয়াইট কালারও আছে।
এটা হলো কেটিএইচ এর ট্রেডমার্ক করা থাকবে, অরিজিনাল প্রোডাক্ট, ঠিক আছে।
ওকে,
এটা থাকবে, এটা রেট থাকবে মাত্র ধামাকা রেট দিয়ে দিব ভাই। এটা বর্তমান বাজারে সাড়ে আট হাজার টাকা চলতেছে, আমরা দিব একদম ধামাকা রেট মাত্র অনলি সাত হাজার দুইশো টাকা, সাত হাজার দুইশো টাকা দিব।
হ্যাঁ, সাত হাজার দুইশো। আচ্ছা, এই যে স্টুডেন্ট সাইজ ফ্যান, হুম,
হ্যাঁ, এই যে স্টুডেন্ট স্যার চোদ্দ ইঞ্চি, চোদ্দ ইঞ্চি কেটিএইচ উনত্রিশ চোদ্দ, ঠিক আছে।
হ্যাঁ,
এটার ভিতরে দুইটা কালার হবে, একটা হবে সাদা কালার, একটা হবে এই colour maroon colour.
maroon colour,
যার যেটা লাগবে, আমরা কালারটা আসলে মেনশন বড় কথা না, কয়েকদিন পরে মালই তো দিতে পারবো না।
প্রোডাক্টই থাকবে না তো আগে ভাগে নিয়ে নেন।
তবে দ্রুত আপনারা অর্ডার করবেন, যারা দ্রুত অর্ডার করবেন তাদেরকে ওই কালার মেনশনটা দেওয়া যাবে। তো চোদ্দ যেটা, সেটা রেট দিব মাত্র ধামাকা রেট থাকবে, এটা ছয় হাজার পাঁচশো চলতেছে মার্কেট রেট, আমরা দিব অনলি পাঁচ হাজার দুইশো টাকা, অনলি পাঁচ হাজার দুইশো টাকা, চব্বিশ ঘন্টার অফার, বারো ইঞ্চি একবার টোনাটনির অফার।
ওকে, হ্যাঁ, পাঁচ হাজার দুইশো, বারো ইঞ্চি,
এটা কিন্তু ভাই এই দুইটা ফ্যানই কিন্তু মশারির ভিতরে যাদের বাতাস লাগে না, বাচ্চারা ছোট বাচ্চাদের মশারির ভিতরে দিয়ে আপনি এটাকে চালাই দেন, এগুলো প্রত্যেকটা লাইট আছে, ঠিক আছে।
ছোট বাচ্চাদের জন্য। ওকে,
এটা ছয় ভোল্টের ব্যাটারি, এই যে দেখেন স্পিডটা খুব সুন্দর, হাই লো মিডিয়াম সব করতে পারবেন।
এটা প্রাইস কত রাখতেছেন? হুম,
এটার প্রাইসটা বর্তমান বাজার চলতেছে পাঁচ হাজার দুইশো টাকা, আমরা দিতেছি অনলি চার হাজার দুইশো টাকা, অনলি চার হাজার দুইশো টাকা থাকবে এটা।
চার হাজার দুইশো। আচ্ছা, আপনি কিন্তু আমার একটা কথা দিছিলেন, এই সব কিছুর পরও একটা অফার আপনি দিবেন, আমি কিন্তু ভুলি নাই।
জি জি ভাই, আপনি যেভাবে ধরছেন আমারে, আমি ফার্স্টেই জি
নিউ ভাই ভাই কোকারিজে আছি, Dhaka New Market City Complex, Biswas Builders এর নিচতলায়, দোকান একশো চার পাঁচ।
জি
কাশেম ভাই এবার আমাদের একটা খুশি করা অফার দিবে।
ভাই, এটা খুশি করে অফার আমি তো অলরেডি দিয়ে দিয়েছি, তারপরে যদি আপনি ভাই জি
ভাই আজকে এই চব্বিশ ঘন্টার জন্য ডেলিভারি চার্জ ফ্রি করে দেন।
আচ্ছা ঠিক আছে, তবে ভাই আসলে এই গরমের অফারের সময় এই প্রোডাক্ট পনেরো হাজার চোদ্দ হাজার নিচে বর্তমান বাজারে নাই।
যেহেতু চব্বিশ ঘন্টারই অফার, আমরা এই সময় এই টাকা অ্যারেঞ্জ করে কিনবো ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ যারা,
আমরা চাই আমাদের এক্সট্রা যে খরচটা সেটা আপনি বহন করেন, আপনার লাভের মাত্রা কম হোক, সুবিধাটা আমাদেরকে দিয়ে দেন,
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ভাই ঠিক আছে, যেহেতু আপনি বলছেন আমরা এই ফার্স্ট মানে একটা এত কমে বর্তমান বাজারে দেওয়া যায় না, তারপর দিয়ে দিলাম। তার ভিতরে আবার ভাই একটা প্রোডাক্ট পাঠায় তিন চারশো টাকা খরচ আছে হোম ডেলিভারি বাড়াতে।
আপনি দিবেন।
যাক, যারা চব্বিশ ঘন্টা অর্ডার করবেন, টাইমটা দেখেন কতক্ষণ বাজে আজকের এই টাইমটা চারটা, আগামীকাল চারটা এক বাজলেও আমরা সেটা দিব না, না না।
হুম, ধরেন চারটা, আগামীকাল চারটা পর্যন্ত।
মনে রাখবেন যারা অর্ডার করবেন লাইভ থেকে শুরু করেন অর্ডার করা, এটা আপনার চব্বিশ ঘন্টার জন্য সারা বাংলা ডেলিভারি চার্জ ফ্রি।
না না না, আচ্ছা অর্ডার সিস্টেমটা বলে দিবেন।
শুধু অর্ডার সিস্টেমটা এখানে দেখেন তিনটা ডেসক্রিপশনের নাম্বার দেওয়া আছে।
হুম,
এই নাম্বারটা আমাদের বিকাশ আপনার নগদ নাম্বার, বিকাশ নগদ আছে। এই নাম্বারটা আমাদের বিকাশ পেমেন্ট নাম্বার, পার্সোনাল নাম্বার আছে। এই নাম্বারটাও পেমেন্ট নাম্বার আছে। তিনটা নাম্বারে আমাদের অ্যাভেলেবেল বিকাশ নগদ এবং ইমো হোয়াটসঅ্যাপ সহকারে আছে। এক হাজার টাকা বিকাশ করবেন, বাংলাদেশ যে কোনো প্রান্তে হোক আপনার প্রোডাক্ট আপনার ঘরে চলে যাবে, ঘরে বসে নিতে পারবেন। ঠিক আছে, হ্যাঁ
আচ্ছা গ্রি যেহেতু এখানে দেখা যাচ্ছে, গ্রি ষাট লিটার আর চল্লিশ লিটারের বর্তমান দামটা একটু বলে দেন।
এই যে ষাট লিটার, এই যে চল্লিশ লিটার, এটা নিচে আছে বিশ লিটার, এই যে ঠিক আছে।
সোনিয়া আপু বলতেছে ষাট লিটারের দাম কত? কত, কোনটার কত দাম?
তো যেটা বিশ নিবেন বর্তমান বাজারে ভাই অনেক হাই লেভেল উঠে গেছে, গিরির বাজার এখন বিশ বাইশ হাজারের উপরে উঠে গেছে বিশ লিটার।
আঠারো হাজার পাঁচশোতে দেওয়া যায় নাকি বিশ লিটার?
ভাই এটা আবার কি বললেন, এটা তো আপনাকে যান আজকে যেহেতু এটার সাথে যারা যদি গ্রিন নেয় এটা দিব বিশ লিটার, যেটা এটা দেখেন বিশ লিটার, বিশ লিটার এটা এটা দাম দিব মাত্র যান আপনার কথা দিলাম আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো।
হ্যাঁ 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 আঠারো পাঁচশো। চল্লিশ কত দিবেন?
চল্লিশ তো ভাই বাইশ হাজার চলতেছে বর্তমান বাজারে, চল্লিশ বাইশ হাজার চলতেছে। আমরা চল্লিশ দিব একদমই ধামাকা রেট যান বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো।
কত দিবেন? বিশ হাজার পাঁচশো। আচ্ছা ষাট কত?
আর ষাট দিব, যেটা ষাট আছে এটা দিব আপনার বাইশ হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ বাইশ হাজার পাঁচশো।
এইটার জন্য চব্বিশ ঘন্টা ডেলিভারি চার্জ ফ্রি যান। আজকে চারটা থেকে আগামীকাল চারটা পর্যন্ত।
ওকে,
এরপরে যে কেউ ফোন করে বলেন ভাই আমার ডেলিভারি চার্জটা দয়া করে মাপ চাইছি, কারণ পারা যাবে না ইনশাল্লাহ।
হ্যাঁ ওকে ঠিক আছে। তো আজকে লাইভটা এখানে বিদায় নিব, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি
তবে কথা হচ্ছে চব্বিশ ঘন্টা পর্যন্ত কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি, এরপরে কিন্তু এই অফারটা থাকবে না।
এই যে আজকে চারটা থেকে আগামীকাল চারটা পর্যন্ত।